আসসালামু আলাইকুম। গত ২৩ এবং ২৪ তারিখে প্রায় ১৩ বছর পর রাষ্ট্রীয়ভাবে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার বাংলাদেশ সফরে এসেছিলেন। প্রায় ৩৬ ঘন্টা রাষ্ট্রীয় সফর শেষে তিনি ঢাকা ত্যাগ করেছেন। ঢাকা সফরে এসে তিনি শুধু বৈঠকই করেন নাই, বরং খুলে দিলেন এমন সব দরজা যা বাংলাদেশ এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুনভাবে যেন সাজাতে পারে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে এই সফর কেন গুরুত্বপূর্ণ, কোন কোন চুক্তি হলো এবং ১৯৭১ সালের ক্ষত আবার কেন আলোচনায়, আর ভবিষ্যতে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক কোন দিকে যাবে। আমি Shamim Baksh মণ্ডল, ঢাকা থেকে। চলুন শুরু করা যাক। ঢাকায় এসে ইসহাক দার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সাথে এবং বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বিএনপি, জামাত ইসলাম, এনসিপির নেতাকর্মীদের সঙ্গে তিনি বৈঠক করেন এবং এমনকি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনে গিয়েও তার সঙ্গে সাক্ষাৎ করেন। এই বৈঠকগুলো ইঙ্গিত দেয় যে পাকিস্তান শুধু বাংলাদেশ সরকার না, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলের সাথেও সম্পর্ক জোরদার করতে চাইছে। এ সফরের অন্যতম আকর্ষণ ছিল ছটি বড় চুক্তি ও সমঝোতা স্বাক্ষর, যার মধ্যে ডিপ্লোম্যাটিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য ভিসা মুক্তির চুক্তি, ২ নম্বর যৌথ ট্রেড ও বিনিয়োগ গ্রুপ গঠনের এমওইউ, ৩ নম্বর পররাষ্ট্র সেবার একাডেমির মধ্যে সহযোগিতা, ৪ নম্বর পাকিস্তান প্রেস এজেন্সি এবং বাংলাদেশ সংবাদ সংস্থা বিএসএস এর মধ্যে মিডিয়া সহযোগিতা, ৫ নম্বর থিঙ্ক ট্যাঙ্ক বা গবেষণা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সহযোগিতা, ৬ নম্বর একটি সাংস্কৃতিক বিনিময় প্রোগ্রাম। এছাড়াও ঘোষণা করা হয় পাকিস্তান বাংলাদেশ নলেজ করিডোর, যেখানে আগামী ৫ বছরে ৫০০ বাংলাদেশি শিক্ষার্থী পাকিস্তানের পড়াশোনার সুযোগ পাবেন। এর মধ্যে এক চতুর্থাংশ পড়বে মেডিসিন আর ১০০ জন সরকারি কর্মকর্তা বিশেষ প্রশিক্ষণ নেবেন। কিন্তু যত চুক্তি হোক না কেন, একটি বিষয় সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে, যেটি হলো ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ। বরাবর পাকিস্তানের কাছে চেয়েছেন ক্ষমা ও ক্ষতিপূরণ।
Your question about unresolved issues. You see,
অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেন যে ১৯৭১ সালের বিষয়টি পূর্বে দুইবার সমাধান হয়েছেন, একবার ১৯৭৪ সালে এবং R একবার Parvez মোশাররফের শাসনামলে।
my dear brother, in 1974, first time that issue was resolved in writing. The document is historic and is available both countries. And after that, General Musharraf came here, and in a very open and candid manner, he actually addressed that issue.
Bangladesh Sarkar A বক্তব্য তীব্রভাবে প্রত্যাখ্যান করেছেন।
And I think between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart.
তাদের মতে এই বিষয় এখনও অমীমাংসিত।
So I think let's move forward.
এই জায়গায় এসে প্রশ্ন ওঠে, দুই দেশের সম্পর্ক কি অতীতের ক্ষত ভুলে এগোতে পারবে?
We have to work together. We have bright future in this. So you see, this has been done actually. And
সরকারের আরেকটি আলোচ্য বিষয় ছিল সার্ক পুনরুজ্জীবন। দক্ষিণ এশিয়ার দেশগুলোকে একসাথে এনে অর্থনীতি, বাণিজ্য ও সহযোগিতা বাড়ানো, এটাই ছিল মূল বক্তব্য। বাংলাদেশ পাকিস্তান নতুন বাণিজ্য সুযোগ, শিক্ষা, সাংস্কৃতিক বিনিময় ও আঞ্চলিক শান্তির প্রসঙ্গে একসাথে কাজ করতে পারবে। সফরের শেষে একটাই প্রশ্ন থেকে যায়, এই সফর কি সত্যি দুদেশের সম্পর্কের নতুন উচ্চতায় নিয়ে যাবে? ইতিহাস বলে সম্পর্ক সবসময় উত্থান পতনের মধ্য দিয়ে চলে, কিন্তু আগামী দিনের জন্য দরকার আস্থা, সহযোগিতা এবং অতীতকে সঠিকভাবে মোকাবিলা করার সাহস। আপনারা কি মনে করেন, পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্ক কি নতুন মাত্রা পাবে, নাকি ১৯৭১-এর ক্ষতই সবকিছু আটকে রাখবে? আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।